মায়েরা বসে আছেন, উলধ্বনি জয় ধ্বনি রাধে রাধে। জয় রাধে রাধে। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। এই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। এই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। এই শুনে বাসি যমুনা জল উজান বয়ে যায়, শুনে বাসি যমুনা জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। এই কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসায় পেলে তুমি কলঙ্কিনী না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। এই কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসায় পেলে তুমি কলঙ্কিনী না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। জয় রাধে। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। তারা সারি সারি চলেছে,
সারি সারি চলেছে,
সারি সারি চলেছে,
সারি সারি চলেছে,
গোবিন্দ সেবা লাগবে বলে সারি সারি চলেছে,
আরে গোবিন্দ সেবা লাগবে বলে সারি সারি চলেছে,
গোবিন্দ সেবা লাগবে বলে সারি সারি চলেছে,
গোবিন্দ সেবা দেবে বলে সারি সারি চলেছে,
আবার নেচে নেচে চলেছে, দেখো নেচে নেচে চলেছে, এই গোবিন্দ সেবাই যাবে বলে নেচে নেচে চলেছে।
আরে নেচে নেচে চলেছে, নেচে নেচে চলেছে, গোবিন্দ সেবা দেবে বলে নেচে নেচে চলেছে, গোবিন্দ সেবা দেবে বলে নেচে নেচে চলেছে।
জয় রাধা মায়েরা, এখন বসো, শেষে নাচাবো, শেষে কে নাচাবো, এখন বসো, সামনে দিয়ে এদিক ওদিক দিয়ে বসো,
বসো পরে। হ্যাঁ হ্যাঁ, এখান দিয়েই বসো।
কাছাকাছি বসো, কাছাকাছি বসো, বেশি দূরে যাবে না, এদিক ওদিক দিয়ে বসো।
হ্যাঁ তাড়াতাড়ি কর।
তোমা বসো বসো, তাড়াতাড়ি বসো। এবার সখীগণ যেই না গিয়েছে ঘাটে, এমন সময় বলছে, ও মা বুড়িমাই, আমাদের কি এই ঘাটে পার হতে হবে বুড়িমাই? বুড়িমাই বলছে, হ্যাঁ রাধে, আমাদের এই ঘাটেই পার হতে হবে। সঙ্গে সঙ্গে বলছে, ও বুড়িমাই, পার তো হবো, কিন্তু আমরা তো কোনো তড়ি দেখতে পাচ্ছি না, তাহলে পার হবো কি করি? সঙ্গে সঙ্গে বুড়িমাই বলছে, রাধে, ঘাট যখন আছে তরিও তখন আছে, একবার ভালো করে লক্ষ্য কর, এদিক ওদিক লক্ষ্য কর, তাহলেই বুঝতে পারবি।
হ্যাঁ
এমন সময় সখীগণ লক্ষ্য করে দেখছে কি, ও বুড়িমাই, ওই দেখো দেখো বহু দূরে একখানি তরি।
দেখা যায়। ওই
বহু দূরে
ও বুড়িমা,
একখানি তরি দেখা যায়।
তরি একবার ভাসে একবার ডুবে,
একবার ভাসে একবার ডুবে,
ওই মধ্য যমুনা
তরি দেখা
তরি দেখা যায়।
ওই বহু দূরে একখানি তরি দেখা।
মামা গোবিন্দ কই যে মাঝখানে দাঁড় করো, ওই মায়েদের মাঝখানে। আয় রাধারানী বসো, আয় রাধে বসো, একে বসাও, রাধারানীকে এখানে বসাও, গোবিন্দকে মাঝখানে দাও।
হ্যাঁ
বুড়ি মাইকে বলছে, ও বুড়ি মা, ও বুড়ি মা, বলো না এই কি সেই ঘাটের নাভি?
হ্যাঁ বলো।
আমাদের কি এই তরিতেই পার হতে হবে?
হ্যাঁ ওখানেই থাক, ওখানেই থাক, ওখানেই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
ব্যাস ওখানে দাঁড় করাও, দাঁড় করাও, বসো তোমরা, বসো তোমরা বসো। আয় দাঁড় করাও গোবিন্দকে, বসালে কেন? তোমরা বসো, তোমরা বসো। এবার গোবিন্দকে বলছে, এই যে ওখানে দাঁড়িয়ে থাকো, এটাই কি সেই ঘাটের তরি? বলছে হ্যাঁ।
হ্যাঁ ওটাই ঘাটের তরি।
তুমি ডাকো। সঙ্গে সঙ্গে বুড়িমাই বলছে, ও রাধে, এই ঘাটে যে জন আসে একবার তার ডাক তাকে তাকেই ডাকতে হয়।
হ্যাঁ
সঙ্গে বলছে, না তোমরা ডাকো বুড়িমাই, কারণ তুমি তো বৃদ্ধ হয়ে গেছো। জয় রাধে মা, একবার ভেবে দেখো।
হ্যাঁ
একবার বলছে, বুড়িমাই তুমি তো বৃদ্ধ হয়ে গেছো, হয়তো তোমার ডাক আমার গোবিন্দ আগে শুনবে। বুড়িমাই ডাকছে কিভাবে? ও নাভি, ও নাভি, ও নাভি। ও বাবা, বলেন বৃদ্ধ হয়ে গেলে নিজের সন্তান ধরা দেয় না। যাকে তুমি ভালোবাসলে সে কোনোদিন ধরা দেয় না, আর যাকে তুমি কোনোদিন চাইলে না শেষের দিনে ডাকলে কি সে কোনোদিন ধরা দেয় না?
হ্যাঁ
অমা রাধারানীকে বলছে, রাধে এই ঘাটে যে জন আসে তাকে যার যার ডাক তাকে তাকে ডাকতে হয়। ও বাবা, আমাদের একদিনে প্রত্যেকেই তো এই ঘাটে এসে দাঁড়াতে হবে। যেদিন আমাদের এই জীবনের শেষ বেলা ফুরিয়ে যাবে, যেদিন চারজনার কাঁধে চড়ে চলে যাব সেই ভবের তীরে, ঘাটের তীরে, সেদিন তো ডাক আমাদের প্রত্যেককেই ডাকতে হবে।
হরি বল হরি
কিন্তু মা, সেদিন আমাদের এই ডাকার বদন থাকবে কিনা আমরা জানি না। একবার তোমরা যার যার ডাক সবাই ডেকে নাও। এই যে সবাই দুটি হাত তুলো, হাত তুলে সবাই শেষের ডাক আমার গোবিন্দকে ডাকো। বুড়িমায় হাত তুলো, ডাকো।
হরি বল, হরি বল।
বলি ও নে সবাই শেষ ডাক ডাকো।
নে ও নে নে
সবাই হাত তুলে শেষের ডাক ডেকে নাও।
ও
আর ভাগ্যে হবে কি হবে না।
নে।
সবাই ডাকো নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। বলি আমাদের গোকে পার করে দাও গো।